আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রূপসা ঘাটে দাঁড়িয়ে আছে অলরেডি।
দিয়েছেন দর্শকবৃন্দ, জেলখানা ঘাট খুলনা সিটি কর্পোরেশনের শেষ সীমানা, ওপারে তেরোখাদা। ব্যাপক জনদুর্ভোগ, কৃষি মালামাল, কৃষি পণ্য আনা নেওয়া, কৃষক এবং খেটে খাওয়া সাধারণ মানুষের যাতায়াতের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। চরম কুয়াশার ভিতর দিয়ে হ্যাঁ যেভাবে ট্রলার এবং এই যে ফেরি পারাপার ঘাটের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের সবথেকে আপনার জনবহুল এলাকা, শেষ সীমানার গ্রাম এবং শহরের মিলন মেলা ঘটিয়েছে প্রচণ্ড আকারে। কৃষি পণ্যর প্রতি মানুষের আনা নেওয়া নানান ঝামেলা। এ তোমার এগুলো কি লাউর চারা? বেগুন? কি বেগুন? হাইব্রিড?
না, এটা ওই যে লম্বা বেগুন।
ও, লম্ফা বেগুন। বেগুন দেখে দেখে একটা চারা দেখাও তো, মানে কালো হবে বেগুনের চারা। ও, ঘাটে আমাদের ভাইপো চারা বিক্রি করতেছে। তুমি কি ওপারেতে আনছো চারা? ও, স্বরূপ কাঠির চারা। তো এই যে ঘাট দেখেন কি পরিমাণ শয় শয় লোক, হাজারে হাজারে, লাখে লাখে প্রতিদিন পার হচ্ছে রিস্ক নিয়ে। এই কুয়াশার ভিতর দিয়ে ফেরি আসলো, ফেরি ঘাটে লাগতেছে, ফেরিটা এখনই ঘাটে পল্টনে লাগলো। আমাদের ওপারে যে কৃষক ভাইরা আছে তাদের বিশাল জনদুর্ভোগ যাতায়াতের, এই মানুষের চিন্তা ভাবনা করে এখানে ফুলের চারা আছে। হ্যাঁ, ফেরি ধরবে, একটা ফেরি অলরেডি এখানে রিজার্ভ করা আছে। আমরা সেই ফেরিটার কাছে চলে আসলাম। এই দেখেন ফেরি চলে আসছে, ফেরি থেকে এখন লোক নামতেছে। আমাদের খুলনা শহরের প্রাণ কেন্দ্র দুটি শহরেরই মিলন মেলা, একটা রূপসা ফেরিঘাট আর জেলখানা ফেরিঘাট। এই দুটো ফেরিঘাট দিয়েই প্রচুর পরিমাণে লোকের যাতায়াত। কর্মজীবী মানুষ যারা শহরমুখী তারা এখন শহরে উঠতেছে, আর যারা শহর থেকে কর্ম শেষ করে গ্রামে যাবে তারা গ্রামে যাবে।
এভাবেই প্রতিনিয়ত প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টা এই ফেরিঘাট চালু থাকে, এইভাবেই চলতে থাকবে। কিছুদিন আগে এখানে ট্রলারের সাথে আপনার ফেরির ধাক্কা লেগে ট্রলার ডুবে যায় এবং বেশ কয়েকজন আহত হয় এবং একজনকে খুঁজে পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস অনেক চেষ্টা করছে। তো এই হচ্ছে আমাদের হালচাল ফেরিঘাটের। আর ওই হচ্ছে আপনার একটা গানশিপ আসতেছে, কর্মজীবী অনেক লোক, অনেক দোকানপাট। আমরা সময়ের সাথে সাথে অনেক কিছুই দেখতে পারতেছি। একটা নৌবাহিনীর গানশিপ যাচ্ছে, হ্যাঁ দেখেন গানশিপটা, যদি হচ্ছে P seven one two, P seven বারো, পি সেভেন বারো এখন রওনা দিচ্ছে আপনার তিতুমিরের দিকে, খালিশপুর তিতুমিরের ঘাটে যাবে, জেলখানা ঘাট পার হচ্ছে আর কি এরা। সড়ক ও জনপদের একটা ফেরি আর কি। আমরা আজকে দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা তেরোখাদায় গিয়েছিলাম একটা কাজে, কাজ শেষের পথে তারপরে চলে আসলাম। এদিকে নির্ঘুম নিশ্চিন্তায় ঘুমাচ্ছে একজন, তার কোনো চিন্তা ভাবনা নেই, দেরি আছে কেবল পাঁচ মিনিট কত সেকেন্ড, এটা করে ভিতরে চলে যাবো। এখানে একটা ফুলের সমাহার আছে, ট্রলারে করে ফুল নিয়ে আসছে, ফুল ট্রলারে করে নিয়ে আসছে। যারা উৎসুক যাত্রী আছে তারা কিনতেছে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। দর্শকবৃন্দ,
এগুলো বড় হয় বলতে এগুলো সারা বছর থাকে,
জোয়ার ভাটা, নদী নালা থাকবেই, পারাপার থাকবেই, এগুলো আমাদেরকে মেনটেন করতে হবে, দেখতে হবে সুবিধা অসুবিধা। আমরা তো অসুবিধা দেখি না, শুধু সুবিধাই দেখি আর শুধু টাকার দিকে।
ভিডিও করে নিয়ে যাইতেছেন গাছপালা,
হ্যাঁ, তো দেখালাম একটু, মানুষ কিনতেছে তোমাদের কাছ থেকে।
মানুষ আইসে যেন কিনে এনে বলে দেন যে এখানে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, বলতেছি বলতেছি, অবশ্যই অবশ্যই।
পাকা কাঁচা সবই এক।
এখানে পেঁপের চারা টারা আছে। তোমার কি তোমার কি এই ট্রলার?
জি,
তুমি কতদিন ধরে করো এটা?
এটা এবছরে আমি এখানে মাল বিক্রি করি। এমনি আগে অন্য জায়গায় ব্যবসা করছি।
কোন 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 এলাকার থেকে নিয়ে আসছো?
এটা বরিশাল থেকে,
বরিশাল। বরিশাল কোন জায়গা?
বরিশাল বানিরপাড়া স্বরূপকাঠি।
বানারীপাড়া।
হ্যাঁ
ওরে বাবা, সেখান থেকে ট্রলার চালায় চলে আইছো।
জি, বানিরপাড়া স্বরূপকাঠি।
দর্শকবৃন্দ, সে বলতেছে বরিশাল বানারীপাড়ার থেকে ট্রলার চালায় এই ফুলের চারা, ফুল গাছ, টপ সহ, মানে অস্থায়ী টপ সহ নিয়ে আসছে। বেচা বিক্রি ভালো?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো। তোমার নাম কি?
মামা সান্টু।
মোহাম্মদ সান্টু। এমনি কোনো সমস্যা নেই তো আর?
না, সমস্যা নাই।
কোনো চাঁদা টাদা কেউ তো চায় না?
জি না।
হ্যাঁ, চাঁদা চাইলে বলবা, চাঁদাবাজ ধরে পিটাতেই হবে। চাঁদা দেওয়ার দিন শেষ, সোনার বাংলাদেশ। কেউ কোনো চাঁদা দিবা না, নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করবা।
বাবা,
আমার ভাই এই যে ভাজা পোড়া বিক্রি করতেছে, সব ধরনের মানুষ এখানে আছে। ট্রলারের দৃশ্যটা আপনাদেরকে আর একটু দেখাই। ও জামাই বাড়ি মানে খাট পালং নিয়ে যাচ্ছে। দেখেন ট্রলারের দৃশ্যটাই দেখাই, ট্রলারের কি সমস্যা, এ কার কোনটায় উঠবে, কিভাবে উঠবে, এই নিয়ে একটা ব্যাপক একটা ব্যাপক একটা তোড়জোড় চলে। এই যে দেখেন উঠানামাটা দেখেন, এই উঠানামাটা দেখলেই ভয় লাগে, কি পা স্লিপ করে পিছনে পড়ে যায় পল্টনের ভিতরে না কি হয় আল্লাহ বা কি জানে। এই হলো সমস্যা ট্রলারের, বুঝছেন? এই একটা সিন্ডিকেটের পরে চলে আর কি। এই সিন্ডিকেটে হাত দিলে আবার তখন আবার আর এক সিন্ডিকেট এসে দেখা গেল পিছন দিয়ে আমারে গুলি না করে দিলে একেবারে, যে ওনাকে ধরো, থামাও। দর্শকবৃন্দ, এরপরে আমরা দেখাবো রূপসাঘাট। আর আমি একটু ধরেন দাঁড়াবো, আপনি একটু সাথে নেবেন।